গাঁথুনির লেওয়ার কিভাবে দিতে হয়, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, পারলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং ফেসবুক পেজের মধ্যে যারা আছেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম building working city YouTube channel ও ফেসবুক পেজ। এখানে গাঁথুনির লেবার দেওয়া হয়েছে এবং দেওয়া হচ্ছে, দুটো একসাথে চলছে। গাঁথুনির লেবার দেওয়া একটু কষ্টকর, একটু কঠিন, কারণ উপরে নিচে সব দিকে দেখতে হয় এবং ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করতে হয়। 6500 স্কোয়ার বর্গফুট এই টাওয়ারের প্রথম ফ্লোরের ফ্ল্যাট বাড়ির গাঁথনির লেবার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে কিচিন। দেখুন, পাশে রয়েছে টয়লেট, দুইটা টয়লেট, দুইটা বেড, একটা ড্রয়িং, একটা ডাইনিং। এইভাবে ফ্ল্যাটগুলো সাজানো হয়েছে এবং একটি অ্যাটাচ বাথরুম আর একটি খোলা থাকবে, যাতে সকলের জন্য সুবিধা হয়। দেখুন, গাঁথনগুলো করা হচ্ছে, জানালা এবং রান্নাঘরের জানালা, এখানে বেসিন হবে, একটু নিচে রাখা হয়েছে। বেসিনের স্ল্যাব জমানোর পর তারপর এগুলো করা হবে, গাঁথনিগুলো করা হচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, গাঁথনি করার সময় ইটগুলো ভালো করে পানি দিয়ে ভিজাই নিতে হবে, তারপর গাঁথনি করবেন। যদি পানি দিয়ে না ভিজান, তাহলে সিমেন্ট কোনোদিনও ইটের সাথে ধরবে না। দেখুন, গাঁথনিগুলো কি সুন্দরভাবে করা হয়েছে। এখানে অনেক গাঁথনি লেবার দেওয়া হয়েছে। দেখুন, সিঁড়ির পাশে এটা লিফট, মূলত সিঁড়ির পাশে লিফট রাখতে হয়। দেখুন, গাঁথনি লেয়ারগুলো দেওয়া হয়েছে। এটা কিচিন, পাশে বেডরুম এবং যেখানে বালু ইয়া রাখা হয়েছে সেখানে ড্রয়িং, ডাইনিং, এরপর আরেকটা বেডরুম, একটা মাস্টার বেড, একটা লোকাল বেড, এইভাবে দিয়ে খুব সুন্দরভাবে নকশাটি সাজানো হয়েছে। এবং আলো বাতাসের জন্য ভয়েড রয়েছে, ভয়েডের মধ্যে জানালা দেওয়া হবে, কারণ বিশাল বড় টাওয়ার, ভয়েড অবশ্যই রাখতে হবে আলো বাতাসের জন্য। তাই ভয়েড রাখা হয়েছে যাতে ভবিষ্যতে রুমে গাঁথনি করার পর অন্ধকার না হয়। দেখুন যে গাঁথনিগুলো করা হয়েছে, ভালো করে মশলা মিক্সচার করতে হবে এবং ভালো করে পানি দিয়ে ইটগুলো ভিজিয়ে নিতে হবে, তারপর গাঁথনি করতে হবে। আপনাদেরকে যখন এই 2-3 ফুট গাঁথনি হয়ে যাবে, দেখালে আপনারা সব কিছু বুঝতে পারবেন। দেখেন, এটা ডিজাইন, একদম সামনে ফ্রন্ট সাইড ডিজাইনগুলো করা হয়েছে। এখানে আরও কিছু কাজ আছে, ডিজাইন করলে আপনারা বুঝতে পারবেন। সামনে খুব সুন্দর নকশা করা হয়েছে টাওয়ারের। দেখেন, এই সাইডে একদম পূর্ব সাইডে গাঁথনি করা হয়েছে, একদম ছাদের কার্নিশ বরাবর করা হয়েছে। প্রতিটা ফ্ল্যাটে দুইটা টয়লেট, একটা কিচেন, দুইটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং রুম। খুব সুন্দরভাবে নকশাটি সাজানো হয়েছে। আল সাকরা টাওয়ার 2, পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আল সাকরা টাওয়ার 1, এটা আল সাকরা টাওয়ার 2। দ্বিতীয় ফ্লোর থেকে ফ্ল্যাট বাড়ি, দ্বিতীয় ফ্লোর থেকে গাঁথনির লেয়ারের কাজ চলতেছে এবং কিছু কিছু গাঁথনি করা হচ্ছে। বেডরুম 12 ফিট বাই 10 ফিট আছে, 11 ফিট আছে এবং 11-11 আছে। জায়গা হিসাব করে রুমের সাইজগুলো বাইর করা হয়েছে। এটা ব্যালকনি, পাশে এই বাথরুমের পাইপের জন্য ভয়েড রয়েছে এবং ক্যাবিনেট রয়েছে। আসলে সব কিছু মিলে খুব সুন্দর নকশা করেছেন জনাব আলহাজ মহসিন স্যার, বহদ্দারহাট, চট্টগ্রাম। এই টাওয়ারের মালিক হচ্ছে জনাব আলহাজ শামসুল আলম, সৌদি প্রবাসী। উনি কিছুদিন আগে সৌদির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দোয়া করি উনি সুন্দরভাবে যেন ব্যবসা করতে পারে। ওনার প্রথম টাওয়ারের কাজটাও আমি করেছিলাম, এটা দ্বিতীয় টাওয়ারের কাজ শুরু হয়েছে। এভাবে পাঁচটা টাওয়ার হবে এখানে। ইনশাআল্লাহ দোয়া করবেন সুন্দরভাবে যেন ওনার কাজটি সম্পূর্ণ করতে পারি। দেখুন, গাঁথনির লেয়ার দেওয়ার সময় দরজার সাইজগুলো ঠিক করতে হবে, জানালার সাইজগুলো ঠিক করতে হবে, সব কিছু হিসাব মিলিয়ে গাঁথনির কাজগুলো করতে হয়। আসলে আমরা বিল্ডিং নির্মাণ কাজে যারা জড়িত আছি তাদের কাছে অভিজ্ঞতা আছে, যাদের জড়িত নাই, বিশেষ করে বাড়িওয়ালা, এই সমস্ত ভিডিওগুলো বেশি দেখবেন, তাহলে কিভাবে গাঁথনিগুলো করা হচ্ছে, কিভাবে লেবার দেওয়া হচ্ছে, এগুলো দেখে আপনার একটু হলেও অভিজ্ঞতা হবে। আপনার নিজের বাড়িতে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিন।